রহমানকে প্রস্তুত থাকার জন্য বলা হচ্ছে।
আমাদের উদ্বোধক মাননীয় পুলিশ সুপার মহোদয়ের বিশেষ প্রতিনিধি, পুলিশ সুপার মহোদয় খুলনা ডিআইজি অফিসে একটি বিশেষ কারণে উনি থাকতে পারেননি। স্যারের প্রতিনিধি ওসি কোতোয়ালি হাসানাত হাসনাত স্যারকে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মেডিকেল টেকনোলজি পরিষদের পক্ষ থেকে। প্রাইভেট মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি সেক্রেটারি অধ্যক্ষ জয়ন্ত কুমার বিশ্বাস উপস্থিত, কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শক শ্রম অধিদপ্তর যশোর উপপরিচালক জাহিদ হাসান টোকন, সভাপতি প্রেস ক্লাব যশোর। আজকে আমাদের বিশেষ আকর্ষণ চিত্রনায়ক ওমরসানী সহ উপস্থিত প্রিয় মেডিকেল টেকনোলজি ভাই ও বোনেরা, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিশেষ করে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যতগুলি জেলা আছে তার মধ্যে অন্যতম একটি প্রসিদ্ধ জেলা হচ্ছে যশোর। এবং এই যশোরের অনেক বরেণ্য ব্যক্তি আছে, মানুষ আছে, আমাদের চলচ্চিত্রেরও অনেক ববিতা আপা এখানকার মানুষ, আরো অনেকেই আছে। আর বিশেষ করে অনেকে অনেক চমৎকার করে বলে গেলেন এবং এই জিনিসগুলি আসলেই খুবই বেদনাদায়ক, দুঃখের জিনিস। আমাদের একটা স্ক্যান্ডাল আছে বাংলাদেশে, বিশেষ করে ইন্ডিয়ানরা বলে যে সেটা হচ্ছে তোমাদের ডাক্তার ভালো না। কিন্তু আমি কখন আমি কখনোই কাউকে বলতে পারিনি যে না, আমাদের ডাক্তার ভালো, কিন্তু তুমি কেন এই কথাটা বলছো? ল্যাটিন আমেরিকা বলেন আর ইউরোপে বলেন, সিঙ্গাপুরে বলেন, যে কোনো জায়গায় বলেন না কেন, সেখানে বাংলাদেশি বাংলা ভাষাভাষী ডক্টরদের কিন্তু ভীষণ কদর। আমি আমেরিকাতে অবস্থান করে কিছু ডাক্তারের সামারি নিয়েছি, ওখানকার বেশ বড় বড় হসপিটাল, সেখানকার ডাক্তার ডাক্তার কিন্তু বাংলাদেশি। এটা আমাদের গর্বের বিষয়। কিন্তু আমাদের এখানে এই প্রবলেমটা হয় হয় হচ্ছে আমাদের নৈতিকতার অবক্ষয়। দেখেন, সে ভেরি লং টাইম অ্যাগো, আমি যখন ছোট ছিলাম, আমার জন্ম যদিও জিঞ্জিরা কালীগঞ্জে, ওখানে আমাদের এক ডক্টর ছিল, তাকে বেইমান ডাক্তার বলা হতো এবং হোমিওপ্যাথি ডাক্তার। উনি বেশ অগুছালো মানুষ ছিলেন এবং চাদর পরতেন। এটা আমার অতটা মনে নেই, প্রায় forty five fifty years ago কথা বলছি। উনি গিয়ে দেখতেন, জিহ্বাটা দেখতেন, চোখটা দেখতেন এবং বিকটভাবে ওনার আচরণগুলি ছিল। এটা খুবই মানে এই এটা এটা করো, এটা করো, এটা করো, পায়ের তলা দেখতেন, হাতের আঙ্গুল দেখতেন, আবার টিপ দিয়ে দেখতেন, আবার ইয়ে করতে ছেড়ে দিতেন। তো আমার মনে আছে উনি একদিন বলতেছিলেন আমার সামনে, আমরা ওখানে আড্ডা মারতাম তো ছোটবেলায়, দেখতাম ওনার আচরণ দেখার জন্য আমরা হাসার জন্য যেতাম। তো উনি বললো যে তুমি ঢাকায় যাও, ঢাকায় গিয়ে তোমার কোথায় এই সমস্যা আছে। দেখেন, আগেরকার মানুষগুলি এই জায়গাটার থেকে অনেক রিয়েলিটি ছিলেন, তাদের মনোযোগটা ভালো ছিল, তাদের প্রজ্ঞা ভালো ছিল, তাদের ডেডিকেশনটা ভালো ছিল, ইমানের তাগিদটা খুব ভালো ছিল, যার জন্য এটা করতে পারতেন। আমাদের আমাদের হান্ড্রেড পার্সেন্ট মেশিনের সমস্যা বলবেন, আমি তা বলবো না। আমাদের নৈতিকতার যে জায়গাটা আছে, এই জায়গাটা যদি আমরা ঠিক করি তাহলে মনোযোগ দিয়ে অনেক কিছু করতে পারি আমরা। দেখেন, ওই জায়গাটার থেকে আমি Modern Biotech is a gorgeous একটি প্ল্যাটফর্ম। আধুনিকতার এই মুহূর্তে দুই হাজার পঁচিশ ওয়ার্ল্ডের বেস্ট ওয়ান আধুনিকতায় যদি আপনি যদি টেকনোলজি যদি বাংলাদেশকে মানে প্রেজেন্ট করতে চায়, সেই মানুষটির নাম হচ্ছে বখতিয়ার ভাই, আমার সামনে বসা। উনি প্রতিটা জায়গায় আমাকে মাঝে মধ্যে বলেন যে সানি ভাই, আমি বাংলাদেশের প্রতিটা হসপিটাল বলেন, ল্যাবে বলেন, এই মেশিনগুলিকে আমি ছড়িয়ে দিতে চাই এবং তাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলে আমি চাই না যে বাংলাদেশের মানুষরা মানে পশ্চিমা জায়গায় যাক, ইন্ডিয়াতে যাক, থাইল্যান্ডে যাক, এইসব জায়গায় গিয়ে তারা চিকিৎসা করে। ওনার কাছে যে মেশিনারিজের ভান্ডার দেখেছি আমি, আমাদের অফিসটা হচ্ছে বাংলা মোটরের। আর বেসিক্যালি আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমাকে একদিন ফোন দিল মাগরিবের ঠিক আছে, সানি ভাই একটা অফিস নিব মডার্ন বায়োটেকের। তার বলে যে নেন। তো বলতেছে একটা ছোট একটা অফিস, বিদেশে যাওয়ার প্রবণতাটা এটা বন্ধ হোক। আর মডার্ন বায়োটেক আপনারা আমাদের প্রতিনিধি আছেন, আপনারা যেভাবে আপনাদেরকে সাজাতে চান আমরা সেইভাবে আপনাদেরকে সাজিয়ে দিব ইনশাআল্লাহ। আমি অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ওয়াদা দিচ্ছি, আপনারা যেভাবে আপনাদের সমস্ত কিছু শেয়ার করবেন বখতিয়ার ভাইয়ের কাছে, মানে পরিজনের কাছে, বা মানে একদম বখতিয়ার পরিবারের কাছে, আপনারা যেভাবে আপনারা চাইবেন মডার্ন বায়োটেককে সেইভাবে আপনারা পাবেন। এবং যে মানুষটি নাকি চায়নাতে ভিজিট করে আসছে, আমার মনে হয় না যে সে এক নাগারে মানে একটু মানে ঘুমাতেও পেরেছে। আসার সময় গাড়িতে একটু ঘুমাচ্ছিলাম আমরা সবাই, টায়ার্ড, তারপরে কিন্তু উচ্ছল। আর মডার্ন বায়োটেকের জন্যই আমরা কাজ করছি। আর এই মাধ্যমটা আমার কাছে মনে হয় যে অ্যাজ এ মুসলিম হিসাবে আমার একটি ইমানি জায়গা যে এই মানুষগুলির সাথে আমি থাকবো, চিকিৎসা ভালো হোক বাংলাদেশে, দিন শেষে আমরা বাঙালি, দিন শেষেই হচ্ছে আমরা একটা গর্ব যেন করতে পারি পৃথিবীতে যে যতই নিকৃষ্ট ভাবুক না কেন বাংলাদেশের মানুষদের কাছে পাসপোর্টের স্থান যতই মানি মানি মাইনাস হোক না কেন, আমরা গর্ব করে যেন বলতে পারি আমরা বাঙালি, এই দেশটা হচ্ছে আমাদের। সবাই ভালো থাকবেন, কিপ ইন টাচ মডার্ন বায়োটেকের সাথে। Thank you very much. এবং যারা সুধীজন বসে আছেন, আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, মডার্ন বায়োটেকের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাইকে আসসালামু আলাইকুম। Thank you.
আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। মডার্ন বায়োটেকের ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে আমি একটি কথা বলতে চাই যে বাংলাদেশে মানসম্প-, মানসম্পন্ন ডায়াগনস্টিক কালচার গড়ে তোলার জন্য আমাদের মডার্ন বায়োটেক সবসময় শুধু যন্ত্র বা মেশিন বিক্রয়ের প্রতি নির্ভরশীল নয়, আমরা চেষ্টা করছি যে কিভাবে স্বাস্থ্য সেবাটাকে আরো সঠিক ও নিরপেক্ষ এবং সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, যার প্রকৃতপক্ষে মেরুদণ্ড হিসাবে কাজ করছেন চিকিৎসা সেবার ক্ষেত্রে আপনারা। কারণ একজন রোগীর যখন চিকিৎসা শুরু হয় বা রোগ নির্ণয় থেকে শুরু হয়, রোগ নির্ণয়ের প্রথম কাজটি করে থাকেন আপনারা। এই আপনাদের যেই যন্ত্রগুলির উপরে নির্ভর করে আপনারা এটা করে থাকেন, সেই যন্ত্রগুলোকে আমরা দিয়ে থাকি। বিশেষ করে মডার্ন বায়োটেক আজকে ওয়ার্ল্ডের বেস্ট কোম্পানি মিনরে, এটার ডিজিটাল এক্স রে ডিয়ান, এটার ডিস্ট্রিবিউটর বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসতেছি। তার পাশাপাশি আমরা ইক্লায়া যে ওয়ার্ল্ড যে হরমোন অ্যানালাইজার যে, যে মেশিনগুলো রয়েছে, এর মধ্যে যেটা ইক্লায়া পদ্ধতিতে ব্যবহার করা হচ্ছে, তো এই পদ্ধতির মধ্যে রোশের একটি রয়েছে এবং আমাদের রয়েছে লাইফ্রোটনিক। ফলে লাইফ্রোটনিককে আমরা আপনাদের কাছে খুব সস্তা মূল্য বলতে পারি যে খুব সহজলভ্য ভাবে আপনাদের কাছে আমরা তুলে দিচ্ছি। ফলে আপনারা সঠিকভাবে বিশ্বমানের ডায়াগনস্টিক সেবা দিতে আপনারা সক্ষম হবেন। অন্যান্য বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার সহ আলট্রাসোনোগ্রাফি সহ অন্যান্য যে ইকুইপমেন্টগুলো আপনার আমরা সাপ্লাই করে থাকি, এগুলো আপনাদের জন্য অবশ্যই একটা সহযোগিতার করবে বলে আমি আশাবাদী। এবং আপনারা যারা এই চিকিৎসা সেবার সাথে সম্পৃক্ত রয়েছেন, মেডিকেল টেকনোলজিস্ট, আপনাদের মান উন্নয়ন, পেশাগত উন্নয়ন প্রতিনিয়ত দরকার। আপনারা যখন যে কোনো প্রয়োজনে যদি আপনারা কোনো সেমিনার, সিম্পোজিয়াম বা প্রফেশনাল প্রোগ্রাম বা ট্রেনিং প্রোগ্রাম বা আপনাদের নিজেদের কল্যাণে কোনো কিছু প্রয়োজন মনে করেন, মডার্ন বায়োটেক শুধু একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে নয়, আপনাদের পাশে সবসময় থেকে এই ধরনের প্রোগ্রামগুলিতে সহযোগিতা করবে এবং আপনাদের ব্যক্তিগত ক্ষেত্রেও ইনশাআল্লাহ সহযোগিতা করবে বলে আশ্বাস প্রদান করছি।
বললাম, মির্জা এই অবস্থা দেখো কি হয়েছে। মির্জা বললো, ভাই এখানে কোথাও দেখানোর দরকার নেই, সোজা ঢাকায় চলে যাও। ধরে নিয়ে ঢাকায় এখন যেটা এভার কেয়ার হয়েছে, এই আমার মনে হয়েছে যে ল্যাব স্ক্যান শুধু ডায়াগনোসিস করে তো হয়তো ভালো করে, লোকেও বলে ল্যাব স্ক্যান ভালো করে, তাই আমি ল্যাব স্ক্যান থেকে করি। কয়েকদিন আগে, মাস দেড়েক আগে করলাম, ক্রিয়েটিনিন আসলো ওয়ান পয়েন্ট কত ফোর ফাইভ না কত। তারপরে আবার করলাম, তখন আসলো পয়েন্ট সেভেন জিরো। কোনকে ধরবো জানি না।
এটার উপর কারণ ডাক্তারের ডিপেন্ড করতে হয়, অনেক কিছু ডিপেন্ড করতে হয়। তো আমার মনে হয় সেই সেক্টরটা নিয়ে মূল যে ভূমিকাটা সেটা আপনাদেরই। সংগঠনের আনুষঙ্গিক যে ডিমান্ড আছে, আনুষঙ্গিক যে দাবি দেওয়ার বিষয় আছে, সেটা যৌক্তিক থাকতে পারে, কিন্তু বড় যৌক্তিকটা হলো যে একটা মানুষের যে রিপোর্টটা সেটা যেন নির্ভুল হতে হয়, সেটা যেন মানুষ সেটা যে তার যে উদ্দেশ্যে সে আসছে বা প্রকৃতপক্ষে তার রোগটা নির্ণয় হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনাদের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গাতেই আপনারা কাজ করছেন, সেটা দেখতে হবে। তো আমি আর বক্তব্য বাড়াবো না। আমি কিছুদিন কিছুক্ষণ আগে একজন ভাই একটা কথা বলে গেছেন মূল্যায়নের একটা বিষয়গুলো, তো আমি একটা ছোট্ট হাদিস দিয়ে একটু কথা বলে যাই। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর একজন নবী ছিলেন, তো উনি অত্যন্ত রাগী ছিলেন এবং উনি কিন্তু মাঝে মধ্যে আল্লাহর সাথে কথা বলতেন। একদিন আল্লাহকে জিজ্ঞাসা করছে যে আল্লাহ আমার সাথে বেহেশতে কে থাকবে? তো অমুক গ্রামে একজন কসাই আছে, সে থাকবে। উনি চিন্তা করছে আমি এত একজন নবী, কসাই একজন থাকবে, এটা হলো নাকি? তা কি আমল করে একদিন তার বাড়িতে সে গেছে, পাঠাইছে, সে দেখতে গেছে। তো সে দেখে যে কসাই বিজনেস করে, অর্থাৎ সে বিজনেসটা অনেস্টলি করে, করার পরে যে মাংসটুকু বেঁচে যায় ওইটা তার মা অসুস্থ, খেতে পারে না, চলতে পারে না, ওইটা সে বাড়িতে নিয়ে আসে, সারাদিন কষ্ট করে মাংস বিক্রি করে, করার পরে বাড়িতে নিয়ে আসার পরে ওইটা সুন্দর করে রেঁধে তার মা দাঁড়াতে পারে না, ওইটাকে সে কোলে করে উঠায়, প্রথমে তার মাকে খাওয়ায়, খাওয়ার পরে তার মা তখন দোয়া করে যে আল্লাহ যেন মুসা আলাইহিস সালামের সাথে তাকে তার সন্তানটাকে রাখে। আল্লাহ এটা কবুল করেছিলেন। মেসেজটা কি? What is the message? এখানে মেসেজটা কি? অর্থাৎ আমি কোন জায়গাতে থাকলাম ডাজন্ট ম্যাটার, অর্থাৎ আমার রোলটা কি, রোলটার উপর মানুষের মূল্যায়নটা ডিপেন্ড করে। আপনি গাড়ির ড্রাইভিং সিটে আছেন না গেটের সিটে আছেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু আপনার রোলটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনি সমাজে মূল্যায়ন হবে নিঃসন্দেহে। এখানে দেখেন কিন্তু অনেক ডায়াগনোসিস সেন্টার আছে, কেন একটা স্পেসিফিক ডায়াগনোসিস সেন্টারের মানুষ বলে? তাহলে there something different other than diagnosis center. তো তাহলে এইটা কেন মানুষ বলবে? আমি যে কোনোটা থেকে করে নিয়ে আসতে পারি। অনেক সময় ডাক্তারদের কাছে বলবেন এটা নয় এটা, পার্শিয়ালি কিছু থাকতে পারে, বাট আমি বিশ্বাস করি না সবগুলাই যে শুধু ইন্টেনশনালি করে বিষয়টা তা নয়। এই জন্য এই বিষয়গুলো আপনাদেরকে কাজ করতে হবে, এই বিষয়গুলো কাজ করার সুযোগ আছে, তাহলে অন্তত নিজের মূল্যায়নটা সমাজে আপনি দেখতে পারবেন। কারণ আমি বলেছি যে মানুষের মূল্যায়নটা হলো কর্মে। এই জন্য যদি আমরা ভালোভাবে যে যেই অবস্থানে থাকি না কেন, আমি স্টিয়ারিং পর্যায়ে আছি না সিটের পর্যায়ে আছি না গেটে আছি, এইটা ফ্যাক্টর নয়। আমার রোলটা কি, আমি রোলটা প্রফেশনালিজমটা মেটার করতে পেরেছি কিনা, আমি একজ্যাক্ট রিপোর্টটা দিয়েছি দিতে পেরেছি কিনা, আমার রিপোর্টটা নিয়ে চেন্নাইয়ে যেন যায় বলে একটা রোগী যে এই রিপোর্টটা অমুক ডায়াগনোসিস সেন্টার করছিলাম, চেন্নাইয়ে যা রিপোর্ট করছি সেটা কিন্তু সেম আসছে, এটা কিন্তু মেসেজ, অর্থাৎ গ্রাজুয়ালি এই মেসেজটা কি করবে, ডিসিমিট হয়ে যাবে। হলে কিন্তু আপনি তখন নিজের যে অবস্থানটা, আপনার ডিমান্ডটা, সেটা কিন্তু অটো তৈরি হয়ে যাবে। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। এখানে যারা আপনারা আছেন সবাই অত্যন্ত মেধাবী মানুষ এবং একটা গুরুত্বপূর্ণ কাজ করেন, আপনারা আপনাদের ভালো কাজটুকু করবেন। আর এখানে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আমার একটা বিশেষ মিটিং আছে, আমি একটু ব্যস্ততা আছি, এই জন্য চলে যাই, এই জন্য আমি সমবেদনা প্রকাশ করছি। আর ভবিষ্যতে আপনাদের এই সম্মেলনের মাধ্যমে আপনাদের যৌক্তিক ডিমান্ড আছে, সেটা হয়তো কোনো এক সময় সেটা হয়তো সফল কাম হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
জন্য যে ইনভেস্টিগেশনগুলো হয়ে থাকে, সেই বিভিন্ন মেশিনারির মাধ্যমে এই ইনভেস্টিগেশন করার দায়িত্ব থাকে এই মেডিকেল টেকনোলজিস্টদের। সুতরাং তাদেরকে অনেক মননশীলতা, ধৈর্য এবং মেধার মধ্য দিয়ে এই কাজটি সম্পন্ন করতে হয়। একটি মানসম্পন্ন রিপোর্ট, যেটা নিয়ে এতক্ষণ অনেক কথা হলো, যে বিভিন্ন প্রতিষ্ঠানের রিপোর্টগুলি বিভিন্ন রকম হয়ে থাকে, এটা আমাদেরকেও কিন্তু বিব্রতকর অবস্থায় ফেলায়। আমরা যারা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী, আমার প্রতিষ্ঠানের রিপোর্টের সাথে যদি অন্য প্রতিষ্ঠানের রিপোর্টের পার্থক্য হয়, তখন আমরাও কিন্তু একটি কনফিউজ অবস্থায় পড়ি। কিন্তু আমি মনে করি একটি নির্ভুল এবং মানসম্পন্ন রিপোর্টটা নির্ভর করে তিনটি বিষয়ের পরে: ম্যান, মেশিনারি এবং ম্যাটেরিয়ালস। প্রথমেই ম্যান, আমরা যারা এই কাজটি করে থাকি, আমরা দায়িত্বের সাথে কাজটি করি কি না। আমরা যদি দায়িত্বের সাথে কাজটি করে থাকি, তাইলে রিপোর্ট সব জায়গায় একই হতে পারে।
যশোর জেলা মেডিকেল টেকনোলজিস পরিষদ কর্তৃক আয়োজিত সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুব আনন্দিত, খুব গর্ববোধ করছি। কিছুদিন আগে এই মেডিকেল টেকনোলজিস্টরা আমার অফিসে যায় কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শনের দপ্তরে। তখন আমি।